এখন যুবকরা কে গেল আর কে আসলো এটা দেখার মতো সময় তাদের হাতে নাই। ও যুবক ভাইরা আমার, এই সমাজের সৌন্দর্যগুলোকে হারিয়ে ভিন্ন দেশের ভিন দেশের সমাজের অসৌন্দর্যগুলোকে যদি আমরা গ্রহণ করি, তাহলে আমাদের সমাজ মুসলমানদের সমাজ হিসাবে যে শ্রেষ্ঠত্ব আমাদের ছিল বা আছে, এই শ্রেষ্ঠত্ব আর থাকবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভদ্রতা এবং শিষ্টাচারের এই সবচাইতে উন্নত এবং কিয়ামতের ময়দানে মিজানের পাল্লায় ভারী আমলটিকে আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। সূরা হুজুরাতের 1 থেকে 5 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমাজের এই মহামারীর আকার ধারণ করা দুরারোগ্য ব্যাধির ট্রিটমেন্ট করেছেন আল্লাহ তাআলা, এবং বলেছেন যে লোকগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী হিসাবে, সাহাবী হিসাবে, সহচর হিসাবে, সঙ্গী হিসাবে, তার শিক্ষার্থী হিসাবে নির্বাচন করেছেন, তাদের অন্তরগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া দ্বারা পরিপূর্ণ করেছেন, আর সেই পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বাছাই করে নিয়েছেন এবং তাদের মধ্যে ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সবচেয়ে বেশি ভদ্রতা। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটা হাদিস থেকে আমরা জানতে পারি, একবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ কি বলতে পারবে একটি গাছের কথা যে গাছের দৃষ্টান্ত এবং তুলনা ইমানদারের সাথে দেওয়া যায়? কোন সে গাছ যে গাছটি মানুষের জন্য বিভিন্ন দিক থেকে উপকার বয়ে আনে, আর সেই উপকারিতাটা, বহুবিধ উপকারিতাটা দিয়ে থাকে মানুষ ইমানদার, ইমানদার মুসলমানকে, একজন ইমানদারকে, একজন মুসলমানকে ওই গাছের সাথে তুলনা দেওয়া যায় বহুবিধ উপকারিতা দেওয়ার দিক থেকে। কোন সেই গাছ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই প্রশ্নের জবাবে সিনিয়র অনেক সাহাবী, আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সহ অনেক সিনিয়র সাহাবীরা বসেছিলেন, কেউ জবাব দিচ্ছিলেন না। তখন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এর জবাবটি তার জানা ছিল, কিন্তু বয়সে তিনি ছোট ছিলেন। তিনি মনে চাচ্ছিলেন যে তিনি জবাবটা বলে দিবেন বা কথাটা বলে দিবেন, উত্তরটা তিনি বলবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সিনিয়র সাহাবীরা আছেন, মুরব্বীরা আছেন, সেজন্য তাদের সৌজন্যতায় তাদের প্রতি ভদ্রতা দেখাতে গিয়ে তিনি বলার সাহস করলেন না। এরপর একটা পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই উত্তর বলে দিলেন যে সে গাছটি হলো খেজুর গাছ, যে গাছের সাথে ইমানদারের তুলনা দেওয়া চলে। কারণ খেজুর গাছ ফল দেয়, আবার ছায়া দেয়, আরো বিভিন্নভাবে গাছ থেকে উপকার হাসিল করা যায়, যেটা মরুভূমিতে, মরু অঞ্চলে অন্য কোনো গাছ দ্বারায় হয় না। একজন ইমানদার এরকম গোটা সমাজের মানুষের জন্য।
সমস্ত প্রাণীকুলের জন্য, সকলের জন্য তিনি উপকারী হবেন, বহুবিধ উপকারিতা দিতে থাকবেন, বিভিন্ন দিক থেকে মানুষকে উপকার করতেই থাকবেন। এই গাছের সাথে ইমানদারের তুলনা দেওয়া চলে। পরবর্তীতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমার মনে হচ্ছিল যে ইমানদারের সাথে উপকারিতা দেওয়ার যে তুলনার কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেটা খেজুর গাছ। আমি এটা নিশ্চিত ছিলাম, বলতেও মনে চাচ্ছিল, কিন্তু মুরব্বীদের দিকে তাকিয়ে যে তাদের সামনে আমি আমার পণ্ডিতি জাহির করব, আমার কথাটা বলে ফেলবো, এটা অভদ্রতা হবে, সেজন্য আমি বলি নাই। সম্মানিত তরুণ ভাইয়েরা আমার, বয়সে যারা আমরা যুবক আছি সে সমস্ত ভাইদেরকে বলছি, আজ এই ভদ্রতা, এই শিষ্টাচার, এই সম্মান দেখানোর কালচার আমাদের সমাজ থেকে বিদায় হয়ে গেছে। অথচ এটা ইমানদারের সবচাইতে ওজনী আমল, সবচাইতে ভারী আমল, কিয়ামতের ময়দানে যে আমলটি আমাদের সবচাইতে বেশি উপকারে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বয়সে সিনিয়রদেরকে সম্মান করার তৌফিক দান করুন। এখনো এপাশে অনবরত কথা চলতেছে, যদি কথা চলে তাহলে তো কথা বলতে পারবো না। ক্যামেরার কারণে যাদের অসুবিধা হচ্ছে তারা অন্যদিকে আসেন, সামনে চলে আসেন, কিন্তু কথা বন্ধ করেন মেহরবানি করে। সূরা হুজরাতের দ্বিতীয় যে শিক্ষা বা দার্সের কথা আমরা বলতে চাই সেটা হলো, কোন অনির্ভরযোগ্য সূত্র থেকে কোনো সংবাদ পেলে ইমানদার সেটা মানুষের কাছে বলে বেড়াবে না যতক্ষণ পর্যন্ত নিশ্চিত না হবেন। এবং এই শিক্ষাটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজরাতে 6 থেকে 8 নম্বর আয়াত পর্যন্ত দুই আয়াতে দিয়েছেন। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। অর্থাৎ হে ঈমানদারগণ, তোমাদের কাছে কোনো ফাসিক মানুষ, খারাপ মানুষ, যে লোকটার মধ্যে আল্লাহর ভয় নাই, যার মধ্যে হালাল হারাম বাজ বিচার করার মতো ইমানি চেতনা নাই, এইরকম পাপিষ্ঠ খারাপ এবং ফাসিক টাইপের কোনো মানুষ যদি কোনো সংবাদ তোমার কাছে নিয়ে আসে, সেই সংবাদ শুনেই তুমি বিশ্বাস করবে না, ওইটাকে যাচাই করবে, ওইটাকে তুমি অনুসন্ধান চালাবে, বাছাই করবে, যতক্ষণ পর্যন্ত তুমি নিশ্চিত না হবে। সেটা অন্যের কাছে বলা তো দূরের কথা, নিজে বিশ্বাসও করবে না। যদি করো তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে। আজ এই রোগটাও আমাদের সমাজে মহামারীর আকার ধারণ করেছে। কিভাবে? ফেসবুকের এই যুগে, ইউটিউবের এই যুগে আমরা কোনো কিছু পেলেই হুমড়ি খেয়ে পড়ি, ঠিক না বেঠিক?
কোনো কিছু পেলাম, সেটা কতটা সঠিক, আদৌ সত্য কিনা, সেটা কোনো গুজব কিনা, সেটা অনির্ভরযোগ্য কোনো সূত্র থেকে এসেছে না নির্ভরযোগ্য কোনো সূত্র থেকে এসেছে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সেটা যাচাই বাছাই করার মতো, সেটাকে পরখ করার মতো, সেটাকে একটু চেক করার মতো মানসিকতা পর্যন্ত আমাদের মধ্যে নাই। কিছু পেলেই আমরা হুমড়ি খেয়ে পড়ি, ঠিক না বে ঠিক? একজন মানুষের নামে কোনো একটা অভিযোগ উঠল, অভিযোগটা কতটা সত্য, আদৌ এটা সত্য নাকি ডাহা মিথ্যা, বিশেষ করে আজকাল যখন মিডিয়া প্রত্যেকটা মানুষের হাতে হাতে, যখন আস্ত একজন ফেরেশতা সুলভ মানুষকে সম্পূর্ণ দোষে দুষ্ট করে, দোষী করে, হাজারো অভিযোগে, মিথ্যা অভিযোগের তীর তার দিকে নিক্ষেপ করে তাকে অভিযুক্ত করে সমাজের মানুষের কাছে নায়ককে ভিলেন হিসেবে দেখানো, এটা যখন বিভিন্ন মাধ্যমে ডাল ভাতের মতো ব্যাপার হয়ে গেছে, এই সময়ে এসে যেই কোনো মানুষ সম্পর্কে কোনো কিছু জানতে হলে বা যে কোনো বিষয় সম্পর্কে কোনো কিছু সংবাদ যদি গ্রহণ করতে হয়, ইমানদার অন্তত অপেক্ষা করবে, চেক করবে, ক্রস চেক করবে, গুজবে কোনো মুসলমান কান দিতে পারে? অথচ আজকাল আমাদের মধ্যে এই রোগটা আছে না নাই? অহরহ আছে। যা শুনলাম সেটা বিশ্বাস করলাম। কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। একজন মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট যে সে যা শুনলো তাই মানুষের কাছে বলে দিল, সেটার চেক করা বা যাচাই করার প্রয়োজন আছে, এই যাচাই করার প্রয়োজনটা সে অনুভব করলো না। আর এই জন্য সূরা হুজরাতে আল্লাহ রাব্বুল আলামিন এই শিক্ষাটা আমাদেরকে দিয়েছেন যে কোনো ফাসিক কোনো সংবাদ নিয়ে এলে তোমরা সেটাকে অন্যদের কাছে বলা তো দূরের কথা, বিশ্বাস করার আগে যাচাই করবে। বিধায় একজন ইমানদার তিনি অত্যন্ত সচেতন হবেন, অত্যন্ত সতর্ক হবেন, কোনো গুজবে কান দেওয়া যাবে। আপনি কোনো গুজবে যদি কান দেন, কারোর মিথ্যা সংবাদ যদি বিশ্বাস করেন, সেটাকে যদি আপনি ভালো করে চেক না করেই বিশ্বাস করে নেন, তাহলে এর ফলে আপনি গুনাহগার হবেন। কারণ একজন মানুষের চরিত্রে হয়তো কালিমা দেয়া হয়েছে, আপনি বিশ্বাস করে আপনি গুনাহগার হলেন। ফেসবুকে একটা পোস্ট পেলেন, ওইটা শেয়ার দিয়ে দিলেন, ওইটার কপি পেস্ট করে দিলেন, ওইটা অন্যদের কাছে বলে বেড়াইলেন, অথচ এটা সত্য না মিথ্যা আপনি কিছুই জানেন না। ইউটিউবে কিছু পেলেন আর সেটাকে আপনি ছড়ানো শুরু করে দিলেন, আদৌ সেটা সত্য কি মিথ্যা এটা আপনি আমি জানি না। বিশেষ করে যখন কারোর চরিত্রের সাথে সংশ্লিষ্ট হবে, কারোর উপরে দোষারোপের ব্যাপার থাকবে, মুসলমান তখন বারবার চিন্তা করবে যে এই কথাটা যদি মিথ্যা হয়, যদি ভুয়া হয়, আমি এটা বিশ্বাস করে, আমি এটা প্রচার করে একজন মানুষের চরিত্রে কালিমা লাগানোর অপরাধে অপরাধী হলাম, আল্লাহর কাঠগড়ায় কিয়ামতের ময়দানে আমাকে দাঁড়াতে হবে। এই জন্য মুসলমান যা শুনবে অন্ধের মতো তা বিশ্বাস করবে।